আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। এই চুলাগুলো আমাদের কমার্শিয়াল সাইজের চুলা। এখানে পেয়ে যাবেন আপনারা 12 ইঞ্চি থেকে 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 26 ইঞ্চি, 28 ইঞ্চি, 30 ইঞ্চি ও 32 ইঞ্চি সাইজের চুলা। এখানে দেখতে পাচ্ছেন সব সাইজের চুলাগুলোও কিন্তু আছে। মোটা মোটা লোহার প্লেট কেটে কিন্তু আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়ে থাকে। খুব হেভি করে এবং শক্তপোক্ত করে কিন্তু কমার্শিয়ালভাবে আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়। আমাদের প্রত্যেকটি চুলার সঙ্গে পেয়ে যাবেন 12 ভোল্টের একটি হাই স্পিডি ফ্যান, ওর সঙ্গে পেয়ে যাবেন ব্যাটারি প্যাক ও অ্যাডাপ্টার। এছাড়াও কিন্তু আলোচনা সাপেক্ষে কিন্তু আমরা ব্লোয়ারও দিয়ে থাকি। এইখান দিয়ে যে দরজাটা দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে কিন্তু আপনারা বড় বড় লাকড়ির টুকরা বার্নারের মধ্যে দিতে পারবেন। আর এই চুলায় এতটাই সাশ্রয়ী যে খুবই কম জ্বালানি লাগে। আপনার সাধারণ লাকড়ি দিয়ে রান্না করলে যেই লাকড়িটা লাগে তার থেকেও 50% জ্বালানি এটাই কিন্তু সেভ করে লাকড়ির ক্ষেত্রে। আর গ্যাসের ক্ষেত্রে কিন্তু 75% জ্বালানি সেভ করে কিন্তু আমাদের এই লাকড়ির চুলাটা। আর ধোয়াকালি যেটা, এটা খুবই সামান্য না বললেই হয়, এটা খুবই পাতলা একটা আবরণ পড়ে পাতিলের নিচে, যেটা পাতিলের তলায় খুবই পাতলা আবরণ পড়ে কালির, যেটা ধোয়া দিলে মোছা দিলে সঙ্গে সঙ্গে চলে যায়। তো আমাদের এই চুলাগুলো কিন্তু আপনারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে কিন্তু আপনারা এগুলা ব্যবহার করতে পারেন। যারা প্রতি মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গ্যাসের পিছনে ব্যয় করে থাকেন, তারা আমাদের এই চুলা ব্যবহারে কিন্তু অনেকটাই প্রায় 75% জ্বালানিটা কিন্তু সেভ করতে পারবেন। আর আমাদের এই চুলা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই চুলাগুলো নিতে পারবেন। অর্ডারের জন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত জানার জন্য কিন্তু আপনারা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।